কি করছো সোনা?
এই যে পুজোর কাজকাম শুরু। পুজোর সময় তখন ঘোরা বেড়ানো তার এগুলো হয় না। নাড়ুটা আগে করে রেখে দেবো ভাবছি বন্ধুরা, ওই জন্য নারকেল করছি।
পুজোর সময় নারকেল, নাড়ু, নিমকি বাড়িতে এগুলো না হলে হয় বোঁদে।
ভালো লাগে না।
এটা একটা আলাদা রকমের মজা।
নাড়ুটা আগে বানিয়ে রেখে দেবো, নাড়ু আর নিমকি করবো আর কিছু
হ্যাঁ, দিয়ে ওখান থেকে আমি ঝুড়ির নাড়ু আর বোঁদে নিয়ে আসবো কিনে, শুকনো বোঁদে।
শুকনো বোঁদে ভালো লাগে। ব্যাস, এইটুকুনি বাড়িতে না থাকলে পুজো পুজো মনে হয় না। পুজো তো মোটামুটি আর কি শুরু পুজো।
আজকে দ্বিতীয়া, আজকে দ্বিতীয়া।
আমাদের পুজো তৃতীয়া চতুর্থী থেকে শুরু হয়ে যায়।
আমার তো মহালয়া থেকে শুরু হয়, টুকটুক করে কোথাও না কোথাও ঠিকই বেরোবো।
হ্যাঁ, রোজই তো বেরোচ্ছি। আজকেও একটু বেরোবো বাজারে। ঘোরা বেড়ানো তো শুরু হয়ে গেছে বন্ধুরা। তো ব্লগটি আজকে এখান থেকে শুরু করছি, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকেও একটু বেরোবো, এখন তো রোজ বেরোচ্ছি। আর এখন তো মোটামুটি মেয়ের ওই দিকের চাপও কমে গেছে, ব্লগ দেওয়ার চেষ্টা করছি প্রতিদিনই। তো আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি, প্লিজ আমার সুন্দর ব্লগ বানাবো একটা, ব্লগটি দেখবেন। আর পুজোতে তো জমজমাটি ব্লগ হবে।
বিকেলবেলা চা খাচ্ছ? ভুজিয়া খেলেছে তখন? ভুজিয়া দিয়ে খাও চাটা।
মানে আমি ভুজিয়া দুপুরে খেয়েছি, তার বিকেলে চা খেতে
না না, সেটা বলছি না, বলছি ভুজিয়াটা দিয়ে চাটা খাও। ভুজিয়া দিয়ে চা ভালো লাগে তো খেতে, ভীষণ ভালো লাগে।
আমার বিকেলে একটু চায়েরই নেশা। বন্ধুরা চা খাচ্ছি বিকেলে, ঘুম থেকে উঠে মেয়ে চা বানিয়ে দিল, সন্ধ্যা দিল। মেয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা করতে পারিনি। আর একটু পরে বেরোবো বাইরে, আপনাদের সমস্ত
মা মেয়েতে ঘুরবো।
এখন তো ঘোরাই ঘুরে আর কি। আর এই লাইটিং গুলো কবে জ্বালাবে?
কে জানে লাইটিং লাগিয়েছে আদৌ সব কটা?
না, ইয়ে কমপ্লিট হয়ে গেছে দেখছি তো সব।
জ্বালাবে তোমার তৃতীয়া চতুর্থী থেকে জ্বালায়।
তৃতীয়া থেকে জ্বালাবে। তো বন্ধুরা সুন্দর ব্লগ বানাচ্ছি, অবশ্যই আমার ব্লগটি পুরো দেখবেন। আগে আরো আছে, বাইরে যাবো, সবকিছু শেয়ার দেখতে থাকুন।
দেখতে থাকো।
রেডি হয়ে গেছি বন্ধুরা, বেরোচ্ছি। আপনাদের বলেছিলাম যে বেরোবো আজকে। আজকে মনে হচ্ছে এখন মানে 2 দিন থেকে মনে হচ্ছে যে আমরা এখন শপিংয়ে বেরোচ্ছি, সেজে গুজে বেশ। আর কি, এই তো কয়েকটা দিন, তারপরে তো আবার সংসার সংসার, তাই না? মেয়ের পড়া শুরু হয়ে যাবে, তখন সেও ব্যস্ত হয়ে যাবে। এই দুটো দিন একটু এনজয় হ্যাঁ, আজকে যাবো একটু ওর কসমেটিক্স।
পুজোটাই তো।
কি কি নেবে বাবা?
দেখি কি কি নেই। ইয়াররিংস নেওয়ার ইচ্ছা আছে, নেল গ্লু টু এগুলো নেওয়ার ইচ্ছা আছে, দেখি।
কসমেটিক্স নেবো একটু, চুটপুট চুটপাট।
খিদে পেয়েছে, আগে খাবো, আগে খাবো।
দিয়ে পরে সব কিছু শেয়ার করবো। বন্ধুরা, দেখতে থাকুন, চলুন। মালাটা পরতে বাধ্য হলাম, মেয়ে বলছে খারাপ লাগছে খালি গলায়, আমিও দেখলাম ভালো লাগছে না। এবার ঠিক আছে, একটা মালা মানে না পরলে মঙ্গলসূত্র একটা না পরলে কেমন সত্যিই খারাপ লাগছে, গলাটা একদম ফাঁকা ফাঁকা লাগছে।
এবার ঠিক আছে। মঙ্গলসূত্র ভাল লাগছে।
তো চলুন বন্ধুরা, দেরি করবো না, বাইরে আবার দেরি হবে।
8টা বেজে গেল অলরেডি।
চলুন। ঘাড়ে মুখ দেয় না বাবা। এই যে দুজনেই রেডি হয়েছি। টাটা, চলুন চলুন। আর 30 টাকার কম হবে না?
না, চুলমুটটা 30 টাকা।
30 টাকারই নিতে হবে। ওদের পরে আমাদের দেবে। ওই লাইটগুলো আজকে দেবে না, তৃতীয়া থেকে মনে হয় লাইট দেবে।
তৃতীয়া না, টাইম লাগবে এখানে। মা এসো,
একটা করি তারপরে দিচ্ছি।
মনে করো। হ্যাঁ, পাঁচটা ওপরে রাখলাম।
হ্যাঁ, তুইও মনে করবি একটু। হুম, সরি সরি, আমি এদিকে দাঁড়াই।
তুমি নাও, তুমি নাও।
খা খা, তুই খা, আমি নিচ্ছি, খা। কেমন ভালো?
হুম,
হুম, এই লাইটিংটা জ্বলিয়ে দিয়েছে বন্ধুরা আমাদের, এইটা আমাদের, হ্যাঁ প্রতিবার, হ্যাঁ
এই লাইটিংটা সবার আগে জ্বালিয়ে দেয় জানো, এই লোকালিটিতে, আমাদের লোকালিটিতে এই লাইটটা সব থেকে আগে জ্বলে।
তাই।
হ্যাঁ,
তারপরে আর কিছু বলো।
মা এটা খাবে আজকে?
কোনটা খেতে পারবো?
হ্যাঁ, একটা নেই।
হ্যাঁ একটা।
এসো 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 এসো
বন্ধুরা এখন আবার নিয়ে আর একটা জিনিস খাবে রাখছি, আপনাদের এই দেখে এই দেখালাম। যাও তুমি, যা যা যা।
এসো এসো এসো।
কি কাটলেট নিচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, একটাই নে, না একটাই নে। আমাদের পুজোর লাইটিং জ্বলে গেছে, ওইদিকে দাঁড়া একটু। পুজোতে ঘোরার একটা আনন্দ আলাদা, আর এটার একটা আনন্দ আলাদা, এটাও একটা এনজয়।
লাইটিংটা কি সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ চ আয়।
শিশু হয়েছে, তাকে আমরা বরণ করে নেব। বরণ করবে আমাদের ছোটন মল্লিক।
আমাদের যে দিলীপ স্মৃতি সংঘ, এটা
ছোটন মল্লিককে বরণ করে নেওয়া হবে। বরণ করবে অর্ক, সুকান্ত আর ছোটন মল্লিক দুজনকে।
বন্ধুরা এখানে দেখুন খুলে দিয়েছে, আজকেই প্যান্ডেল খুলে দিয়েছে না। একদিক দিয়ে এই সময় দেখাটাই ঠিক জানিস তো, ফাঁকা। মায়ের মূর্তিও মনে হয় ছিল, প্যান্ডেল ট্যান্ডেল সব কমপ্লিট, চায়ের দোকান বানিয়েছে।
শুভদীপ সাহা বরণ করছে এবারে।
আমরা বরঞ্চ এখনই ভালো দেখছি তাই না?
শুভদীপ, একটু জোরে হাততালি হোক।
হ্যাঁ, আমি ওই জন্য আগামীকালই বেরিয়ে যাবো।
আমি ভাবতে পারিনি যে আজকে
সুকান্ত বলছে এবার
খুলে দিয়েছে
খুলে
ছোটন মল্লিক,
মাকে।
দিয়েছে মাকে।
ছোটন মল্লিক, ছোটন মল্লিক কে আছে?
বাহ, বেরিয়ে ভালোই করেছি আজকে।
ছোটন মল্লিককে আমরা বরণ করে নেবো।
সুন্দর করেছে।
আমরা ছোটন মল্লিককে বরণ করবো।
সহজ পাঠের, সহজ পাঠ।
না না, সহজ পাঠ না। জানি না, থিমটা কিন্তু ভালো লাগছে, বেশ ভালো।
না না, সহজ বেশ ভালো।
ছোটন মল্লিককে বরণ করবো।
সুন্দর লাগছে।
সবজি
এগুলো তো ইয়ে
এগুলোও তো মডেল।
না, এগুলো মডেল না, না বোকা হতে পারে মা, এত বোকা কেন?
হ্যাঁ, এই জায়গাটা এখন এমন লাগছে দেখ, অন্ধকার, ভালো লাগছে না, মনে হচ্ছে না পুজোর সময় এসেছি, তাই না?
দাঁড়াও 2 মিনিট পর, দুদিন পর এটা দেখবে থই থই করবে।
সেটাই বলছি, আর দুদিন পর এই জায়গা মানে আর চেনা যাবে না।
এইটা হচ্ছে পুরো মালদা শহরের সব থেকে কি বলবো আড্ডা মারার জায়গা পুজোর সময়।
হ্যাঁ, বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড
না শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, বন্ধুরাও সবাই।
সবাই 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 একটা সবাই আসে।
আমি তো নিজেই আসতাম যখন মালদায় থাক।
মালদার গোটা মালদার লোক আসে এখানে।
আরে না, ব্যাপারটা হচ্ছে আমি তো নিজেই আসতাম না, তুমিও তো আসতে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর তুই,
রশনি ওদের সাথে, আমার বন্ধুদের সাথে দেখা করতাম।
একদমই তাই।
এটা শুধু প্রেম করার জায়গা না, বন্ধুদের সাথে দেখা করার ভীষণ ভাল লাগে।
আড্ডা মারার ভীষণ জায়গাটা, ভীষণ কোঅপারেট, তাই না? হ্যাঁ, সবাই সবার সঙ্গে কোঅপারেট করে না, সব জায়গার লোকের সঙ্গে সবাই অ্যাডজাস্ট করাটাকেই তো কোঅপারেট বলে না।
হ্যাঁ এক্স্যাক্ট। হ্যাঁ,
সব জায়গার লোক আসে, তাদেরকে মানে ইয়ে করে,
দিলীপ স্মৃতি সংঘেরও ঠাকুরটা খুব ভালো ছিল।
ভীষণ ভালো।
ভাগ্যিস বেরোলাম আজকে বলে ফাঁকা ফাঁকার মধ্যে ভীষণ দেখা হয়ে গেল, যদিও আবার বেরোবো।
বল আর কিছু?
আর কি বলবো, আমি বলছি তখন বক বক বক।
চলুন এবার বাড়ি গিয়ে দেখা হবে আবার।
খুব খুব ব্যস্ত।
ভীষণ ব্যস্ত, এগুলো না ঠিক করে রাখলে
আজকে বেরিয়ে কিন্তু বেশ ভালো করলাম বলো মা।
খুব ভালো হলো।
পুজো মহালয়ার পরে না রোজ একটু বেরোতেই হয়, সত্যি বটে।
এবার ঠাকুর যে দেখতে পাবো ভাবতে পারিনি বল।
ওই ওই সঙ্গ মানে ওই ক্লাবটা ভীষণ ভিড় থাকবে, পুজো শুরু হবে কিনা পঞ্চমী।
হ্যাঁ, দেখা হয়ে গেল ভাগ্যি। এইমাত্র বাড়িতে ঢুকলাম বন্ধুরা, জামা কাপড় ছেড়ে এইমাত্র বসছি। আপনাদের একটু দেখিয়ে দিই কী কী নিলাম। ঘুরলাম, খেলাম, ঠাকুরও দেখতে পেলাম। আজকের একটা ঠাকুরও খুলে গেছে, ভীষণ আনন্দ লাগলো। আমাদের এখন ঘোরা শুরু হয়ে গেছে। প্রতিদিন জমজমাটি ব্লগ দেবো বন্ধুরা, প্লিজ ব্লগটি দেখবেন। এই যে আমার মেয়ে ইয়াররিং নিল, এটা জামার সাথে ম্যাচ করে পরবে বলে এটা নিল।
ভীষণ সুন্দর।
আমি সেদিন নিয়েছিলাম মল থেকে একটা, এটাও 150 টাকা, এটাও 150 টাকা নিল।
ওটাও 150 টাকাই দাম নিয়েছিল।
আর কেনা সবই হয়ে গেছিলো, তার মধ্যে থেকেই যাই একটা দুটো কেনা।
আচ্ছা ম্যাম,
কি বলো,
বলছি এটা মলে দেখলাম যে এই কানেরটা আমার জন্য গ্রিনটা, ওটার থেকে এটা অনেক বেটার না, ওই জন্য আমি মার্কেটে গিয়ে নিলাম।
এটা বেটার। হ্যাঁ, এটা বেটার।
আর ওই দোকানটা না অনেক ডিসকাউন্ট দেয় আমাদেরকে, কারণ আমরা ওখান থেকেই নেই, ওই দোকানটা থেকেই সব জিনিস নেই।
হ্যাঁ, আমরা অন্য দোকানে যাই না।
না ওই দোকানটা বেশ ভালো, ওখানে সবই পাওয়া যায় প্রায়।
হ্যাঁ, আর এই যে গ্লু নিলাম, নেল গ্লু, নেল লাগাতে হবে পুজোর সময়।
এই যে নেল গ্লু আমি লাগিয়ে দেবো তোমাকে।
আমরা বাড়িতেই এগুলো করি, পার্লারে খুব কমই যাই, আমার মেয়েই যথেষ্ট, এর জন্য মেকআপ
বাবা, এ লিপ লাইনার আমার জন্য, নেল পলিশ রিমুভার, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
লিপ লাইনার নিলাম এটা। তারপরে এটা হচ্ছে রিমুভার। সব থেকে এটার জন্যই আর গ্লুটার জন্যই বাজার যাওয়া।
এক্স্যাক্টলি
অ্যাকচুয়ালি বাজারেই গেছিলাম আমরা, গিয়ে ঘুরে ঠাকুর দেখে অনেক কিছু করলাম।
এক্স্যাক্টলি, অনেক কিছুই করলাম, খেলাম, কি সুন্দর ফুচকাটা ভালো ছিল আজকে। আজকে না আলাদাই ভালো ছিল, মানে টক টক ছিল, ঝাল ছিল, নুন ছিল, যেরকম আমার এক্স্যাক্ট পছন্দ। টক বেশি, ঝাল বেশি, নুন বেশি।
বেশ ভালো লাগলো বন্ধুরা, আমাদের পুজোর ঘোরা শুরু হয়ে গেছে। আর প্রতিদিনই এখন জমজমাটি ব্লগ দেবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা অবশ্যই আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো
টাটা।